ইতালিয়ান ভাষার নতুন একটি ক্লাসে আপনাকে জানাই স্বাগতম। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওতে ইতালিয়ান ভাষাতে কথা বলা শেখাবো। আপনারা যারা সহজেই ইতালিয়ান বলা শিখতে চান তারা সকলে অবশ্যই আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। শুরুতে আরেকটি কথা বলি, আমরা শব্দ বাক্য সবকিছুই শেখাবো, তবে আপনাকে ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে হবে। আর ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো আমাদের প্রথম শব্দটি আছে সামনে। সামনে এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি দাভান্তি। দাভান্তি শব্দের অর্থ সামনে। এরপরে আছে লাইট। লাইট বা আলো, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি লেজ্জেরো। ইতালিয়ান শব্দার্থ লেজ্জেরো মানে লাইট। এরপর রেখেছি রোগী। দেখুন, আমরা পেশেন্ট বলি বা রোগী বলি, এটাকে ইতালিতে বলা হয় পাচিয়েন্তে। পাচিয়েন্তে শব্দের অর্থ রোগী। এরপর আমরা কি শিখব? ব্যথা। আমাদের শরীরে যে ব্যথা লাগে বা ব্যথা অনুভব করি, এটার ইতালিয়ান হবে দোলোরে। ইতালিয়ান শব্দার্থ দোলোরে মানে হচ্ছে ব্যথা। এরপর আমরা এখানে রেখেছি দুর্বল। ধরুন আমরা কাজ করতে করতে দুর্বল হয়ে গেছি, তো দুর্বল এটার ইতালিয়ান হবে দেবোলে। দেবোলে মানে দুর্বল, দোলোরে মানে ব্যথা। এরপর আমরা শিখব জ্বর। আমরা বাংলাতে জ্বর বলি, ইংরেজিতে এটাকে কি বলা হয়? ফিভার। ফিভার মানে জ্বর, বাট ইতালিয়ান ভাষাতে ইতালিতে এটাকে আমরা বলি ফেব্রে। ফেব্রে শব্দের অর্থ জ্বর। এরপর আমরা এখানে রেখেছি অ্যাম্বুলেন্স। যে গাড়িতে অ্যাম্বুলেন্স তো চেনেনি সকলে, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় আম্বুলান্সা। আম্বুলান্সা শব্দের অর্থ অ্যাম্বুলেন্স। এরপর আমরা শিখব গাড়ি।
গাড়ি, এটাকে ইতালিয়ান ভাষাতে আমরা বলি আউতো। আউতো শব্দের অর্থ গাড়ি, যে কোনো ধরনের গাড়ি। আবার লাউতো বলতে পারেন, এলে মানে আর্টিকেল যদি যোগ করে বলেন সেক্ষেত্রে বলবেন লাউতো। লাউতো আউতো একই, গাড়ি। এরপর আছে কোথায়। কোথায় এটার ইতালিয়ান হবে দোভে। ইতালিয়ান শব্দার্থ দোভে মানে হচ্ছে কোথায়। কোথায় এরপর আমরা কি শিখব? রাস্তা। রাস্তা বা রোড, এটার ইতালিয়ান হচ্ছে স্ত্রাদা। ইতালিয়ান শব্দ স্ত্রাদা মানে হচ্ছে রাস্তা। রাস্তার পরবর্তীতে এখানে আমরা শিখব শরীর। আমাদের যে শরীর বা বডি, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কর্পো। ইতালিয়ান শব্দ কর্পো মানে হচ্ছে শরীর। শরীরের পরে এখানে আমরা শিখব সুস্থ। সুস্থ অসুস্থ যে বিষয়টা, তো সুস্থ এটাকে আমরা ইতালিতে বলি সানো। ইতালিয়ান শব্দ সানো, সানো মানে সুস্থ। আবারও বলতেছি ভাই, আমার সাথে বলবেন, বললে দেখবেন মুখের জড়তা কেটে যাবে। সানো মানে সুস্থ। আমার, কোন একটা জিনিস আমার, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো মিও। মিও শব্দের অর্থ আমার। এরপর আমরা এখানে রেখেছি অসুস্থ। আমরা অসুস্থ হয়ে পড়ি, সিক, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি মালাতো। ইতালিয়ান শব্দার্থ মালাতো মানে অসুস্থ, সানো মানে সুস্থ। পরবর্তী শব্দটি আছে ডাক্তার। ডাক্তার, এটার ইতালিয়ান হবে মেদিকো। ইতালিয়ান শব্দার্থ মেদিকো, মেদিকো মানে ডাক্তার। ডাক্তারের পর আমরা এখানে কি শিখব? আমি। এই যে এত কিছু শিখলাম, কে শিখলো? আমি শিখলাম। আমি, এটাকে আমরা ইতালিতে বলবো সুনো। সুনো শব্দের অর্থ আমি। তবে আমি এটাকে আমরা ইও বলি, ইস্তো বলি, সুনো বলি। সুনো, ইও, ইস্তো তিনটার মানেই আমি। তো এখানে আমরা বাক্য শিখব। আমাদের প্রথম বাক্যটি আছে আমার শরীর অসুস্থ। আমার শরীর অসুস্থ, এটার ইতালিয়ান হবে ইল মিও কর্পো এ মালাতো।
তো এটা হচ্ছে আমার শরীর অসুস্থ। আর আমি যদি এইভাবে বলি আমার শরীর অনেক অসুস্থ, সেই ক্ষেত্রে আমি বলবো il mio corpo è molto malato, কারণ এখানে il mio corpo মানে আমার শরীর, il mio আমার, corpo শরীর, molto malato, molto শব্দের অর্থ অনেক, malato শব্দের অর্থ অসুস্থ, molto malato অনেক অসুস্থ, il mio corpo আমার শরীর। তো বন্ধুরা, এরপর আমরা শিখব আজকে আমি কাজে যাব না। কেন যাব না? Il mio corpo è molto malato, আমার শরীর অনেক অসুস্থ। Oggi non andrò al lavoro মানে কি? আজকে আমি কাজে যাব না। Oggi non andrò al lavoro। এখানে আমরা কয়েকটা শব্দকে আলাদা করে শিখব। একটা হচ্ছে oggi, oggi শব্দের অর্থ আজকে। Non andrò, non মানে না, andrò মানে আমি যাব, non andrò আমি যাব না। Oggi non andrò আজকে আমি যাব না। Al lavoro, lavoro মানে কাজ, আর al lavoro মানে কাজে। Oggi non andrò al lavoro আজকে আমি কাজে যাব না। তো বন্ধুরা, আমরা পরবর্তী ধাপে যাব। কাজে না গেলাম, oggi non andrò al lavoro আজকে আমি কাজে যাব না। তো এরপর আমি আপনাকে জিজ্ঞাসা করলাম তুমি কেন কাজে যাবে না? কি বলেছি? তুমি কেন কাজে যাবে না। এটার ইতালিয়ান হবে perché non vai a lavorare। Perché non vai a lavorare। তুমি কেন কাজে যাবে না বা তুমি কেন কাজ করতে যাবে না, এমনটা। Perché শব্দের অর্থ কেন। আমি আপনাকে প্রশ্ন করলাম যে perché কেন, non vai তুমি যাবে না, non vai, vai মানে তুমি যাবে বা তুমি যাচ্ছ, non vai মানে তুমি যাবে না, a lavorare কাজ করতে। তুমি কেন কাজে যাবে না বা তুমি কেন কাজ করতে যাবে না, এটা বলার ক্ষেত্রে আমরা ইতালিতে বলবো perché non vai a lavorare। এরপর ধরুন আমি আপনাকে বললাম তুমি আজকে হসপিটালে যাবে, তুমি আজকে হসপিটালে যাবে, মানে এটা আপনি প্রশ্নও করতে পারেন, আপনি তাকে বলতেও পারেন, একই ইতালিয়ান বলবো Oggi andrai in ospedale। এখন আমি বললাম il mio corpo molto malato, আমার শরীরটা অনেক অসুস্থ। আপনি বললেন, এইভাবে বললেন Oggi andrai in ospedale? আজকে কি তুমি হসপিটালে যাবে? বা আমি বললাম আপনাকে যে তুমি আজকে হসপিটালে যাবে, Oggi andrai ospedale, এমনটা বললাম, আজকে তুমি হসপিটালে যাবে বা যাচ্ছ। এখানে oggi মানে আজকে, andrai মানে তুমি যাবে, in ospedale মানে হসপিটালে। আপনি যদি সাউন্ডটা একটু ভারী করে বলেন ওইটাই প্রশ্ন হয়ে যাবে। যদি নর্মালি বলেন এটা নর্মালি আপনি তাকে অ্যাডভাইস করতেছেন যে তুমি আজকে হসপিটালে যাও বা যাবে, Oggi andrai in ospedale। তো বন্ধুরা, এই যে ভিডিওটা তৈরি করেছি, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।